আলহামদুলিল্লাহ। এই যে একদম আমার হাতে কিন্তু একদম গাছ পাকা টসটসে কাটিমন আম।
সেই সুন্দর। এখন অসময়ের আম হিসেবে অনেক অনেক ভালো লাগছে।
রংপুরের পীরগঞ্জের উদ্যোক্তা খালিদ সাইফুল্লাহ ভাই, যিনি আম নিয়ে কাজ করছেন কোভিড-19-এর সময় থেকে। শরতের অসময়ে এসে বাজারজাত করছেন থাইল্যান্ডের কাটিমন জাতের আম, যা ইতোমধ্যে বাজারে ব্যাপক সাড়া ফেলেছে, যার কেজি প্রতি বিক্রি হচ্ছে 200 থেকে 300 টাকা। 1 একর জায়গা জুড়ে 175টি গাছ দিয়ে শুরু করেন তার বাণিজ্যিক পথযাত্রা। অর্গানিকভাবে আম উৎপাদন করায় এবং ব্যাগিং প্রক্রিয়া ব্যবহার করার কারণে আমে নেই কোনো কৃত্রিম রং কিংবা গন্ধ, যে কারণে সকলেই আকৃষ্ট হচ্ছেন তার এই বাগানের আমের প্রতি।
বর্তমানে তো বাজারে <clears throat> তেমন কোনো আম পাওয়া যাচ্ছে না, সেই অনুযায়ী এটা অনেক সুন্দর একটা আম, অনেক সুস্বাদু, রসালো, আঁশ নাই তেমন একটা, আটিও অনেক ছোট।
চলুন জেনে আসি খালিদ সাইফুল্লাহ ভাইয়ের আমের আদ্যপান্ত। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা এর আগেও কিন্তু আসছিলাম খালিদ ভাইয়ের আম্রকাননে, তখন সেই সময় আপনারা দেখেছিলেন যে এক গাছে 9 ধরনের আম। আজকে আমরা খালিদ ভাইয়ের যে বাগানে আসার পর দেখতে পাচ্ছি যে পুরো বাগান কিন্তু একদম ব্যাগ দিয়ে সয়লাব হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমগুলোকে স্পটলেস করার জন্য কিন্তু এই ব্যাগিং পদ্ধতিটা ব্যবহার করা হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে আমের যে টেক্সচারটা কত সুন্দর আসছে এবং এই মুহূর্তে কিন্তু এটা হারভেস্ট উপযোগী হয়েছে। আমরা এই বিষয়ে খালিদ ভাইয়ের সাথে কথা বলবো এবং পাশাপাশি দেখবো যে আমটা টেস্ট করে যে এটা টিএসএস লেভেল বা আমটার মিষ্টতা কেমন। যে আমরা যে নর্মালি যে কিছুদিন আগেই তো আমরা আম খাইলাম, তাই না ভাই?
কাটেন আপনি, কাটেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে গাছ পাকা আম, কাটেন আপনি।
আচ্ছা আমি আচ্ছা বিসমিল্লাহ।
না, আপনার হাত দিয়ে কাটেন।
আলহামদুলিল্লাহ। এই যে একদম আমার হাতে কিন্তু একদম গাছ পাকা টসটসে কাটিমন আম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর, খুবই সুন্দর। এবং তার চেয়ে বড় কথা আমটার সেন্টটা কিন্তু ভাই অসাধারণ।
অসাধারণ।
ঘ্রাণটা আমি আপনাদের হয়তো বোঝাতে পারবো না, কিন্তু আমটার যে এক স্বাদ এবং গন্ধ, এই দুইটাই কিন্তু একদম অতুলনীয়। স্বাদ এবং গন্ধ। নর্মালি কিন্তু পাকা আমের কিন্তু একটা ঘ্রাণ থাকে, কিন্তু এইটাতে সেই ঘ্রাণের পরিমাণটা মনে হচ্ছে আমার আরও বেশি। এবং এই মুহূর্তে আমিও খালিদ ভাইকে টেস্ট করে দেখতে বলবো যে আসলে
আমি তো টেস্ট করছি, তারপরেও
হ্যাঁ আচ্ছা ভাই, এখন হচ্ছে পুরোটাই কি হারভেস্ট উপযোগী হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। এই যে এর আগে আমরা যে ছোট ছোট গুটিগুলো দেখাচ্ছিলাম, সেই গুটিগুলো কি বড় হয়ে এখন এই অবস্থায়?
হুম হুম হুম।
এর আগের ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম যে আমের মুকুল আসতেছে।
এই যে রস, মানে অতিরিক্ত রস, এমনিতে রস পড়তেছে। হুম। হ্যাঁ, আটিটা অনেক পাতলা। এই যে
হ্যাঁ, চমকপ্রদ বিষয় যে পুরোটা আমেরই কিন্তু দেখতে পাচ্ছেন রসালো অংশটাই কিন্তু বেশি। এখানে আটির যে বিষয়টা আছে দেখেন কত পাতলা, কত পাতলা। খালিদ ভাই, এক একটা আমের ওজন আমি যদি বলি কিরকম আসছে এবারে?
এটা চারটাতে 1 কেজি অ্যাভারেজে।
4টা 1 কেজি। তাহলে সেই হিসাবে একটা করে আম 250 গ্রাম পর্যন্ত চলে এসেছে। আর এই মুহূর্তে কিন্তু বাজারে যে মৌসুমি যে আম আছে সেটা কিন্তু এখন নাই বললেই চলে। তো আমরা এই আম বিষয়ে আরও জানবো, আমাদের সাথেই থাকুন। তো খালিদ ভাই, আমরা দেখতে পাচ্ছি যে পুরো গাছে কিন্তু ব্যাগিং করে ভরানো আছে। এক একটা গাছ থেকে আপনি কিরকম আশা করছেন এবারে?
তো পার গাছে 1 মণ করে ইনশাল্লাহ। অলরেডি আমি সেল দিছি আম, হ্যাঁ, এখনও প্রায় 100 মনের মতো আম আছে। তো বর্তমান আমার এখান থেকে আর কি পাইকারি দরে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন আমের চাহিদাটা তো বাজারে বেশ এই মুহূর্তে।
হ্যাঁ, ব্যাপক চাহিদা।
আচ্ছা, সেই হিসেবে আপনার হচ্ছে এখান থেকে ক্রেতারাই আসছে নাকি আপনি বাজারে পাঠাচ্ছেন?
ক্রেতারা আসতেছে, আবার অনলাইনে অর্ডার পাই, হ্যাঁ, সেখানে সেল করতেছি।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন?
হ্যাঁ, এখন বর্তমান বাজার, আজকের বাজার ৮,০০০ টাকা মন চলতেছে। জি।
আর কেউ যদি দেখা যায় যে খুব কম পরিমাণ নিতে চায়, সেই ব্যবস্থা তো আছে।
হ্যাঁ আছে, ৫ কেজি ১০ কেজি প্যাকেজ আছে।
আচ্ছা, এই মুহূর্তে এখানে কতজন কাজ করছে?
এখানে প্রতিনিয়ত ৪ থেকে ৫ জন কাজ করে আর কি সবসময় আমার।
এখানে কর্মসংস্থান হয়েছে বেশ কিছু মানুষের, তারাও সানন্দে কাজ করছেন। আমরা আরো একজন ভাইকে পেয়েছি এখানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম?
আমার নাম রিশাদ ইসলাম।
আচ্ছা রিশাদ ভাই, হচ্ছে আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন?
আমি এক বছর এখানেই আমার স্যারের সাথে আছি। আলহামদুলিল্লাহ, আম ইয়া করছি, সাপ্লাই দিচ্ছি, ইয়া করছি, পারছি, চেক করছি, প্যাকেট লাগাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ভাই আম হারভেস্ট করতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা ভাই, প্রতিদিন কিরকম হারভেস্ট করছেন?
প্রতিদিন
প্রায় 5 থেকে 7 মণ করে আম ইয়া করতেছি, হারভেস্ট করতেছি।
আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি যে এই প্রতিটা ব্যাগ খুলে খুলে দেখে দেখে চেক করে পারতে হয় কি?
অবশ্যই চেক করে পারতে হয়, কারণ কালার তো সব আমেরই আছে, তারপরে যেটা পর্যাপ্ত পরিমাণ পাকা আছে আমরা সেটাই গাছ থেকে নিচ্ছি, ছিঁড়তেছি, প্রতিদিন এরকমই করি।
আচ্ছা, আর এই সময় আপনারা এখানে কতজন কাজ করছেন?
আমরা প্রতিদিন আর কি 4 থেকে 5 জন রেগুলার কাজ করি বাগানে।
আচ্ছা, এটা আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
আমরা সকাল 8টা থেকে 5টা পর্যন্ত কাজ করি।
আচ্ছা, দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে সদ্য কিন্তু ব্যাগ থেকে কিন্তু আমগুলো নামানো হচ্ছে এবং এই ক্যারেটের ভিতর রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ব্যাগগুলো ব্যবহার করার কারণে, এই যে ব্যাগগুলো এখানে ব্যবহার করা হয়েছে, তা আমের কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমরা একটু জিজ্ঞাসা করব যে ভাই, এই ব্যাগগুলো ব্যবহার করার কারণে কি কালারটা এরকম সুন্দর?
জি ভাই, ব্যাগগুলো ব্যবহার করার কারণে যে কালারটা আসছে। আর ব্যাগগুলো যদি না রাখি তাহলে কালার তেমনটা আসবে না, তারপরে হচ্ছে মাছি পড়বে আর পাখি খাবে, ওই জন্য ব্যাগগুলো ব্যবহার করার কারণ এটা।
আর যদি মানে বেশ আপনার হচ্ছে ফলটাও সুরক্ষিত থাকতেছে এবং রংটাও ভালো আসতেছে।
জি জি ভাই, জি জি,
আর এটা তো পরিবেশ বান্ধব ব্যাগ।
অবশ্যই পরিবেশ বান্ধব, কারণ এর ভিতরে কার্বন আছে, আমটা সুরক্ষিত থাকে আর আমটার কালার খুব তাড়াতাড়িতেই চলে আসে, এই জন্যে এই ব্যাগটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, খালিদ ভাই, এই যে অনেকেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাগানে দর্শনার্থীরা আসতেছে, তারা এসে যে আম কেনার পাশাপাশি কি চারার জন্য আবদার করে না?
হ্যাঁ, এখানে আম কেনার পাশাপাশি তারা আমার বাগানে আসতেছে চারা কিনতে, থাইকাটিমন আমের চারা পর্যাপ্ত পাওয়া যাচ্ছে এখানে, আমার এখানে।
আচ্ছা, এই চারাগুলো কি সেই?
হ্যাঁ, এটা একটা সাইজের চারা আছে, ছোট বড় সাইজের চারাও আছে, এর চেয়ে বড় সাইজের চারাও আছে। তো যে যেটা পছন্দ করে আর কি। হ্যাঁ, তো চারা এগুলো আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, এবং চারাগুলো বেশ সুস্থ সবল দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলোর হচ্ছে প্রাইস কিরকম?
এটা আমরা 200 250, মানে সাইজ অনুপাতে আর কি। বড় সাইজ হলে আরও 500 পর্যন্ত দাম আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও, অর্থাৎ মানে 200 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত। প্রতিনিয়ত এখানে আসছেন স্থানীয় দর্শনার্থীরা। তারা এখান থেকে আম ক্রয়ের পাশাপাশি তারা আম খেয়ে দেখার পর চারার জন্য আবদার করতে থাকেন খালিদ ভাইয়ের কাছে। তো সেই সুবাদে তিনি এখন চারা তৈরির একটা প্রস্তুতি নিয়েছেন। খালিদ সাইফুল্লাহ ভাইয়ের এই কর্মযজ্ঞকে আমরা সাধুবাদ জানাই। তার কারণে এলাকার কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি অসময়ে সেরা আমের স্বাদ পাচ্ছে এলাকাবাসী। হাসান মাহমুদ সাগরের ক্যামেরায় Rakibul Hasan, Voice of Youth.